নমস্কার দর্শক, madhyamik pariksha পশ্চিমবঙ্গে শেষ হয়ে গেছে এবং এর সাথে সাথে আপনারা দেখেছেন এই ছবিগুলো। এই ছবিগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন রোডের চারপাশে, রাস্তার চারপাশে ছোট ছোট কাগজের টুকরো পড়ে আছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মাধ্যমে এগুলো ভাইরালও হয়েছে। madhyamik pariksha শেষ হওয়ার পর বাড়ি ফিরে যাওয়ার সময় বা যে স্কুলে পরীক্ষা হয়েছে সেখানে আপনারা দেখতে পাবেন ছাত্রছাত্রীরা তাদের কাছে যে সমস্ত বই আছে, যে সমস্ত নোটস ছিল, তার সাথে বিভিন্ন যে সমস্ত কাগজপত্র ছোট ছোট করে ছিঁড়ে আকাশে ছড়াতে ছড়াতে তারা বাড়ি পৌঁছেছে। 2025-এ এসে এই ধরনের অসভ্যতামি দেখতে হলো বঙ্গবাসীকে। অ্যাকচুয়ালি 10 বছর কি 8 বছর আপনারা যদি পিছিয়ে যান তাহলে আপনারা দেখতে পাবেন যে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক দিত তাদের যে সমস্ত বইপত্র খাতা তারা সযত্নে তারা বাড়িতে রেখে দিত এবং পরবর্তীকালে যদি কোনো ছেলে মেয়ে বই কিনতে পারতো না টাকার অভাবে তাদেরকে কম টাকায় বিক্রি করে দিত অথবা সেই সমস্ত বই খাতাগুলো ফ্রিতেই অনেককে দিয়ে দিত। এই সমস্ত ঘটনা হতো। সেই সমস্ত দিন এখন অতীত। যে ধরনের অসভ্যতামি দেখতে হলো এবার, সেটা দেখে আপনিও লজ্জাবোধ করবেন এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন মানুষজন, শিক্ষাবিদ তারা যথেষ্ট উদ্বিগ্ন এই জিনিসটা নিয়ে। কয়েক বছর আগে অবধি পশ্চিমবঙ্গে madhyamik pariksha শেষ হওয়ার পর সেলিব্রেশন করা হতো আবির খেলে, রং খেলে, তার সাথে সাথে মিষ্টি খাইয়ে বা মিষ্টি খেয়ে এই ধরনের সেলিব্রেশন করা হতো। পশ্চিমবঙ্গের পূর্ব থেকে পশ্চিম এবং উত্তর থেকে দক্ষিণ প্রায় সব জায়গাতেই কম বেশি এই ধরনের বইপত্র কাগজ ছিঁড়ে সেলিব্রেশন লক্ষ্য করলো পশ্চিমবঙ্গবাসী, বঙ্গবাসী এবং এর সাথে সাথে হেট হলো প্রায় 9 থেকে 10 কোটি মানুষের মাথা। কিছু কিছু ছাত্রছাত্রী তারা তো আবার মুখের উপর বলেই ফেলছে পুরনো বই খাতা রেখে কি হবে, পরীক্ষায় বসলেই, মাধ্যমিক পরীক্ষাতে বসলেই তো তারা পাস করে যাবে, সুতরাং তাদের কাছে এই সমস্ত বইগুলো আর কোনো ভ্যালু নেই। তারা এগুলো ছিঁড়ে এগুলোকে আকাশে ছড়িয়ে তারা সেলিব্রেশন করেছে, ঠিক করেছে, তাদের এক কথাই বক্তব্য। স্কুলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা লেখাপড়া করার পর যদি ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক মূল্যবোধ যদি ডেভেলপ না করে তাহলে স্কুলে গিয়ে কি লাভ? সমাজ কোন দিকে যাবে? সমাজকে তারাই তো দেশের ভবিষ্যৎ এবং তারা সমাজকে কোন দিকে নিয়ে যাবে? তারাই তো এখন বর্তমানে ভুল দিকে যাচ্ছে। সুতরাং এই সমস্ত জিনিস নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিভিন্ন বিশেষজ্ঞ মহল। তাদের মতে যদি সামাজিক মূল্যবোধ এদের মধ্যে তৈরি না হয়, সামাজিক দায়িত্ববোধ যদি এদের মধ্যে তৈরি না হয়, সামাজিক নৈতিকতা যদি এদের মধ্যে না থাকে, নীতিবোধ যদি না থাকে, নীতি শিক্ষা যদি না থাকে, তাহলে এই সমস্ত শিক্ষা নিয়ে এরা জীবনে কি করবে? এসব সমাজের পক্ষেও ভালো না। বেশিরভাগ জায়গাতেই বেশিরভাগ মানুষের বক্তব্য ক্যামেরার পিছনে বলে থাকেন যে বর্তমান দিনে ছাত্রছাত্রীদের মুখের ভাষা থেকে আচার আচরণ কোনোটাই খুব একটা সুবিধাজনক পরিস্থিতিতে নেই। বেশিরভাগ ক্ষেত্রে এটাই বাস্তব, শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। সুতরাং এই ধরনের প্রশ্নপত্র থেকে বইপত্র, কাগজপত্র, নোটসপত্র সমস্ত কিছু আকাশে ছড়িয়ে তারা যখন বাসে করে বাড়ি ফিরছে তখন বাসের ছাদ থেকে শুদ্ধ ছড়িয়েছে। স্কুলের বাইরেগুলো আপনারা বুঝতেই পারবেন না সেখানে তুষারপাত হয়েছে, সেখানে নাকি উল্কা বৃষ্টি হয়েছে, নাকি সেখানে কাগজ বৃষ্টি হয়েছে, আপনারা বুঝতেই পারবেন না। সারা রাস্তা আপনি প্রত্যেকটি জেলার দেখুন, যেখানে madhyamik pariksha হয়েছে 6 থেকে 7 কিলোমিটার রাস্তা আপনারা দেখুন এই ধরনের কাগজ পড়ে আছে।
তো এই ধরনের তারা নিম্ন মানসিকতার পরিচয় দিয়েছে। অনেক বিশেষজ্ঞই আবার এক ধাপ আগিয়ে বলছেন যে আমাদের রাজ্যে শিক্ষার সাথে সামাজিক মূল্যবোধ এই সমস্ত ছাত্রছাত্রীরা হারিয়ে ফেলছে দিন দিন। সুতরাং আপনারা আশা করছি সবাই বুঝতেই পারছেন এই সমস্ত ছাত্রছাত্রী যারা মাধ্যমিক দিয়ে কাগজ ছড়িয়ে আকাশে কাগজ উড়িয়ে সেলিব্রেশন করছে, এদের মানসিক অবস্থা বা চিন্তা ভাবনা কোন ধরনের। তো এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অতি অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে নেবেন। আর আপনাদের মূল্যবান বক্তব্য এই বিষয়ের উপর অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন।